আর এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে নজর রাখি। SSC-র প্রকাশিত দাগি তালিকায় তৃণমূল ঘনিষ্ঠরা, আর এবার তালিকায় নাম পাওয়া যাচ্ছে তৃণমূল কাউন্সিলরের ভাইজির। মেদিনীপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের এই ঘটনা। কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহীর ভাইজি দীপা পানিগ্রাহী দাগি তালিকার ৪২৫ নম্বরে তার নাম রয়েছে। নাম রয়েছে দীপার স্বামী সঞ্জয় পাহাড়িরও। করোনাকালে মারা যান সঞ্জয়। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ হওয়ায় মেলে চাকরি। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন ইন্দ্রজিৎ। বিস্ফোরক অভিযোগ বিজেপির, যদিও অভিযোগ মানতে নারাজ কাউন্সিলর। আর এই প্রথম নয়, এর আগেও একাধিকবার এই রকম নাম সামনে এসেছে। আপনাদের দেখাই আমাদের প্রতিনিধি সুদীপ্তর বিশেষ প্রতিবেদন।
টেন্টেড লিস্টে শোনা যাচ্ছে আপনার নাম আছে দীপা দেবী। কিছু বলবেন দিদি? দীপা দেবী কিছু বলবেন? দীপা দেবী এই মুহূর্তে রয়েছি medinipur শহরের হাতার মাঠ এলাকায়। এখানেই যে টেন্টেড লিস্ট, যে অতি সম্প্রতি যে টেন্টেড লিস্ট বেরিয়েছে SSC-র, সেই টেন্টেড লিস্টে নাম রয়েছে কিন্তু দীপা পানিগ্রাহের। 425 নম্বরে কিন্তু দীপা দেবীর নাম রয়েছে এবং সেই তালিকা ধরেই আজকে আমরা এসেছিলাম হাতার মাঠে দীপা দেবীর বাড়িতে। উনি বাড়ি থেকে বেরোলেন বটে, কিন্তু কোনো কথা বললেন না। এটাই হচ্ছে সেই দীপা দেবীর বাড়ি এবং একদম পরিষ্কারভাবে কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে আমি লিস্টটা দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন মৃন্ময়কে, যে এই হাতে রয়েছে সেই তালিকা, যেখানে কিন্তু একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে দীপা পানিগ্রাহীর কিন্তু এখনো পর্যন্ত নাম জ্বলজ্বল করছে এই তালিকায়। এবং তালিকাতেই নাম রয়েছে সঞ্জয় পাহাড়ির, তিনিও কিন্তু এনার হাজবেন্ড, তারও নাম কিন্তু রয়েছে এই তালিকাতে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং জানা যাচ্ছে যে ইনি কিন্তু medinipur শহরেরই ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, তার কিন্তু আত্মীয়। দোতলা থেকে তিনি আমাদের একবার দেখলেন, সাড়া দিলেন, কিন্তু তারপরেই আবার ভেতরে ঢুকে গেলেন, কোনো কথা বলতে কিন্তু রাজি হলেন না। medinipur থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
সুদীপ্তর তরফ থেকে একাধিক প্রশ্ন, কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না। কি বলছেন তৃণমূল কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী, শোনাই আপনাদের।
যে লিস্টে নাম আছে আমরা জানতে পারলাম কিছুদিন আগে, তো 2016 সালের লিস্ট জানতে পেরেছি। তো 2016 সালে কে কিভাবে হয়েছে সেটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়। আমি 2022-এ মার্চ মাসে কাউন্সিলর হয়েছি, তার আগে সে চাকরি করতো, সরকারি বেতন নিত। তো কিভাবে বৈধ অবৈধ সেটা আইন একমাত্র বলতে পারবে যে কোনটা বৈধ কোনটা অবৈধ।
আর এই বিষয় নিয়ে জেলা বিজেপির সহসভাপতি শঙ্কর গুছাইত কি বলছেন শোনাই আপনাদের।
তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, নেতা, মন্ত্রী সবাই এই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। এবং medinipur পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর, সেই কাউন্সিলর তৃণমূল কাউন্সিলর এবং তিনি পার্থ চট্টোপাধ্যায়ের খুব ঘনিষ্ঠ। সেই ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে এখানে বহু টাকা তুলে উনি শুধু আত্মীয় নয়, আরো আমাদের কাছে রিপোর্ট আছে অনেকের ভুয়ো চাকরি করে দিয়েছেন এবং সেই জন্য এটা তদন্তের আওতায় আসা উচিত।
SSC-র প্রকাশিত দাগি তালিকায় তৃণমূল ঘনিষ্ঠরা আর এই প্রথম নয়, এর আগেও একাধিকবার তৃণমূল কাউন্সিলর থেকে শুরু করে তৃণমূল ঘনিষ্ঠদের নাম সামনে এসেছে। আর এবার medinipur পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ভাইজির নাম দাগির তালিকায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।